আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। আজকে SSC Physics এর চ্যাপ্টার নাম্বার এইট অর্থাৎ আলোর প্রতিফলনের একটা প্রমাণ দেখানোর চেষ্টা করব। আগের ক্লাসে আমরা সমতল দর্পণের তিনটা বৈশিষ্ট্যের প্রমাণ দেখছিলাম, আজকে গোলীয় দর্পণের তিনটি বৈশিষ্ট্যের প্রমাণ দেখার একটি বৈশিষ্ট্যের প্রমাণ দেখবো আমরা। আমরা অলরেডি উপরে নামটা লিখে রাখছি, গোলীয় দর্পণের ফোকাস দূরত্ব বক্রতার ব্যাসার্ধের অর্ধেক হয়। তো গোলীয় দর্পণের ফোকাস দূরত্ব এটাকে আমরা প্রকাশ করি এফ দ্বারা, বক্রতার ব্যাসার্ধকে প্রকাশ করি হচ্ছে আর দ্বারা, অর্থাৎ F equals to R divided by two. এটাই আমাদেরকে প্রমাণ করতে হবে। দেখি আমরা প্রমাণ করতে পারি কিনা। তো দেখো, আমি প্রথমে একটা খালি হাতে আঁকানোর চেষ্টা করতেছি, হয়তো একটু এদিক ওদিক হইতে পারে, এটুকু মেনে নিতে হবে। তো এই জায়গায় আমি একটা গোলীয় দর্পণ অঙ্কনের চেষ্টা করতেছি। তো গোলীয় দর্পণের আমি যেহেতু বাহিরের পাশে পাড়া লাগাচ্ছি, তাহলে এটা হয়ে যাবে অবতল দর্পণ। তো অবতল দর্পণের নাম আমি দিলাম এম এম প্রাইম। অবতল দর্পণের এখানে আছে বক্রতার কেন্দ্র, এখানে থাকলো মেরু। তাহলে সিপিটা হচ্ছে গোলীয় দর্পণের প্রধান অক্ষ। তো এই গোলীয় দর্পণের প্রধান অক্ষের সমান্তরালে একটি আলোকরশ্মি ধরো এ বি দর্পণে আমরা আপতিত করলাম। প্রধান অক্ষের সমান্তরালে একটি আলোকরশ্মি এ বি দর্পণে আপতিত করা হলো। এখন আমরা কি করব, সি আর বি যোগ করে দিব। সি আর বি যোগ করে সি বি যোগ করলে সেটা বক্রতার ব্যাসার্ধ হয়ে যাবে, গোলীয় দর্পণের বক্রতার ব্যাসার্ধ। আর বক্রতার ব্যাসার্ধ বা যে কোনো ব্যাসার্ধ গোলকের পৃষ্ঠের উপর হয় লম্ব, তার মানে সিবি হয়ে গেল এখানে লম্ব। তার মানে এ বি সি এইটুকু হয়ে গেল আমাদের আপতন কোণ। এই আপতন কোণের সমান করে আপতন কোণের সমান করে আমরা এখানে একটা প্রতিফলন কোণ অঙ্কনের চেষ্টা করব। এটা ধরো আমাদের সেই আপতন কোণের সমান করে একটা প্রতিফলন কোণ প্রতিফলন কোণ অঙ্কন করলাম, সি বি ডি অঙ্কন করলাম, এটা আপতন কোণের সমান করে অঙ্কন করলাম। তাহলে এটা হবে আমাদের প্রতিফলিত রশ্মি। তাহলে বিডি আমরা একটা প্রতিফলিত রশ্মি পেয়ে গেলাম। বিডি রশ্মিটা প্রধান অক্ষের উপর যে বিন্দুতে ছেদ করছে সংজ্ঞা অনুসারে সেটা হচ্ছে প্রধান ফোকাস। আরো একবার বলি কি করছি আমরা, এখানে একটা দর্পণ অঙ্কন করছি, এম পি এম প্রাইম নাম দিলাম, যেখানে হচ্ছে দর্পণের সি বক্রতার কেন্দ্র, পি হচ্ছে মেরু। তো দর্পণের প্রধান অক্ষের খুবই নিকটবর্তী, প্রধান অক্ষের খুবই নিকটবর্তী এবং সমান্তরাল একটি আলোকরশ্মি এ বি দর্পণের বি বিন্দুতে আপতিত হয়। বিসি যোগ করছি, যেহেতু বিসি হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, বক্রতার ব্যাসার্ধ হবে দর্পণের উপর লম্ব। তাহলে এ বি সি এখানে আপতন কোণ, এ বি সি আপতন কোণের সমান করে সি বি ডি প্রতিফলন কোণ অঙ্কন করলে বিডি আমরা একটা প্রতিফলিত রশ্মি পেয়ে যাই। আর প্রতিফলিত রশ্মিটা প্রধান অক্ষের উপর যে বিন্দুতে ছেদ করে সেটা হচ্ছে আমাদের সংজ্ঞা অনুসারে প্রধান ফোকাস। যদিও এটার এটা সমান হওয়ার কথা, খালি হাতে আঁকানোর কারণে এটা সমান হয়নি, এটুকু একটু মেনে নিতে হবে। ওকে, তাহলে এখন আমরা একটু খেয়াল করে দেখি, এখানে চিত্র অনুযায়ী চিত্রানুযায়ী বা অঙ্কন অনুযায়ী অঙ্কন অনুযায়ী দেখো এ বি সি আর সি বি ডি এটা তো সমান, কারণ আপতন কোণের সমান করেই আমরা প্রতিফলন কোণ অঙ্কন করছি। কোণ এ বি সি সমান সমান কোণ C B F, C B F আপতন কোণ আর প্রতিফলন কোণ সর্বদা সমান। আবার দেখো এ বি আর সিপি সমান্তরাল, এ বি সমান্তরাল সিপি, এবং দেখো বিসি তাদের ছেদক, বিসি তাদের ছেদক। তাহলে দুটো সমান্তরাল রেখাকে যদি অন্য একটা রেখা ছেদ করে তাহলে এ বি সি এই কোণ এবং বি সি এফ এই কোণ তাদের সমান হবে অবশ্যই, এদেরকে বলা হয় একান্তর কোণ। অতএব কোণ এ বি সি সমান সমান কোণ এ বি সি সমান সমান বি সি এফ, কারণ এরা পরস্পর একান্তর কোণ। এটা কেন সমান? আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান। আর এটা কেন সমান? কারণ এরা পরস্পর একান্তর কোণ। তাহলে অতএব দেখো সিবিএফ এবিসি এর সমান, বিসিএফ এবিসি এর সমান, অতএব কোণ সিবিএফ ইকুয়ালস টু কোণ বিসিএফ। এখন তুমি তাকাও যে ত্রিভুজ বিসিএফ, এই ত্রিভুজে দুইটা কোণ সমান, তাহলে এদেরকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারি। অতএব ত্রিভুজ বিসিএফ একটি সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ যদি হয় তাহলে অতএব C F equals to B F, দুইটা বাহু সমান। আবার দেখো এই বি বিন্দুটা পি এর কিন্তু খুবই নিকটবর্তী, ওই যে A P sorry A B এই আলোক রশ্মিটা প্রধান অক্ষের সমান্তরাল এবং নিকটবর্তী করা হয়েছিল। তাহলে বি বিন্দু বি বিন্দু পি বিন্দুর খুব নিকটবর্তী হওয়ায় নিকটবর্তী হওয়ায় কি লেখা যায়? যেহেতু এটা খুবই কাছে, খুবই কাছে হলে বিএফ আর পিএফ কিন্তু লেখা যায়, মানে যদি খুবই কাছাকাছি দুইটা বিন্দু হয়, ধরো এই একটা বিন্দু এই একটা বিন্দু, এখান থেকে এই দূরত্ব যতটুকু এখান থেকে এই দূরত্ব কিন্তু অলমোস্ট সিমিলার, যেহেতু খুবই কাছে। তাহলে যেহেতু খুবই কাছে তাহলে অতএব আমরা কি লিখতে পারি? বিএফ ইকুয়ালস, আচ্ছা এভাবে লিখি, পিএফ ইকুয়ালস টু বিএফ লেখা যায়। এটা কিন্তু অ্যাকচুয়ালি সমান না, খুবই সামান্য হলেও পার্থক্য আছে, তো এই সামান্য পার্থক্যটাকে আমরা নেগলেক্ট করতে পারি। তাহলে দেখো বিএফ সমান সিএফ, বিএফ সমান পিএফ, তাহলে অতএব কি লেখা যায়? অতএব C F equals to P F, C F equals to P F. তাহলে তাহলে বোঝা যাচ্ছে কি সিএফ আর পিএফ যদি সমান হয় তাহলে এফ এই পুরো বাহুর মধ্যবিন্দু, তাহলে অতএব এফ সিপি বাহুর মধ্যবিন্দু, সিপি বাহুর মধ্যবিন্দু। যদি এফ সিপি বাহুর মধ্যবিন্দু হয়ে থাকে তাহলে দেখো পুরো বাহুটার অর্ধেক হবে এইগুলা। তাহলে অতএব আমরা যদি লিখি P F equals to half of C P লেখা যাবে। এখন এই যে পি থেকে এফ পি থেকে এফ এইটুকুকে কিন্তু ফোকাস দূরত্ব বলা হয়। গোলীয় দর্পণের প্রধান ফোকাস থেকে মেরু পর্যন্ত দূরত্বকে বলা হয় ফোকাস দূরত্ব। তাহলে পি এফ হচ্ছে ফোকাস দূরত্ব, হাফ অফ সিপি। সিপি মানে কি দেখো তো, এই যে সি থেকে পি পর্যন্ত এইটুকুকে গোলীয় দর্পণের বক্রতার ব্যাসার্ধ বলা হয়। তাহলে বক্রতার ব্যাসার্ধ ডিভাইডেড বাই টু প্রমাণিত। অতএব গোলীয় দর্পণের ফোকাস দূরত্ব বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। আশা করি আমরা এই খুবই সহজ একটা প্রমাণ বুঝতে পারছি, এটা খুবই সহজ। ধন্যবাদ সবাইকে।